আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি সমাকলন অধ্যায়ে। এই পর্বে তোমাদের অর্থনীতির সমাকলন ব্যবহার দেখাচ্ছি। খুব গুরুত্বপূর্ণ তিনটি ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ক্লাসে আমি তোমাদের ভোক্তার উদ্বৃত্ত কিভাবে নির্ণয় করতে হয় তা শেখাবো। ভোক্তার উদ্বৃত্ত আমরা একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাস দেখবো ইনশাআল্লাহ। হ্যাঁ, সমাধানে যাও। সমাধান এক। দেওয়া আছে চাহিদা অপেক্ষক দেওয়া আছে চাহিদা অপেক্ষক পিডি সমান 25 মাইনাস 2x। দেওয়া আছে চাহিদা অপেক্ষক পিডি সমান 25 মাইনাস 2x এবং সরবরাহ অপেক্ষক পি এর সমান 2.5 প্লাস 0.25x। দেওয়া আছে চাহিদা অপেক্ষক পিডি সমান 25 মাইনাস 2x, সরবরাহ অপেক্ষক পি এর সমান 2.5 প্লাস 0.25x। ওকে, তো ভোক্তার উদ্বৃত্ত আমি যদি একটা সূত্র আগে লিখে নিই ভোক্তার উদ্বৃত্তের, যে কনজিউমার সারপ্লাস সমান 0, এখানে কিউ থাকলে কিউ আর এক্স থাকলে এক্স not, যাই থাকে এক্স থাকলে এক্স not, Q থাকলে কিউ not. এটা কিন্তু ভারসাম্য পরিমাণ, এটা হচ্ছে তোমার চাহিদার পরিমাণ অপেক্ষক, আর এই হচ্ছে তোমার ডিডিএ যে চলক থাকে ওই চলক হবে, যে অঙ্কের চলক হচ্ছে এক্স, ধরো x minus P naught into x naught. এখন পি not হচ্ছে ভারসাম্য দাম আর এক্স not হচ্ছে ভারসাম্য পরিমাণ, পি not হচ্ছে ভারসাম্য দাম আর এক্স not হচ্ছে ভারসাম্য পরিমাণ। তার ভোক্তা উদ্বৃত্ত বের করতে গেলে ভারসাম্য দাম লাগবে, ভারসাম্য পরিমাণ লাগবে। এটা হচ্ছে প্রথম কাজ। আর হচ্ছে চাহিদা অপেক্ষক লাগবে। কি কি বলছি? চাহিদা অপেক্ষক, ভারসাম্য দাম, ভারসাম্য পরিমাণ। এখন কথা হচ্ছে কোন প্রদত্ত তথ্যে বা অঙ্কের মধ্যে যদি ভারসাম্য দাম পরিমাণ দুইটি দেওয়া থাকে তাহলে আমাকে এটা নতুন করে বের করতে হচ্ছে না। অনেক সময় ভারসাম্য দাম দেওয়া থাকলে তখন ভারসাম্য দামটা অপেক্ষক বসিয়ে পরিমাণটা বের করতে পারি, অথবা অনেক সময় পরিমাণ দেওয়া থাকলে তখন দামটা বের করা যায়। আবার অনেক সময় দাম পরিমাণ, ভারসাম্য দাম পরিমাণ কোনোটাই দেওয়া থাকবে না, তখন আমরা ভারসাম্যের কন্ডিশন থেকে ভারসাম্য দাম পরিমাণ বের করে থাকি। যেমন আমাদের এক নম্বর অঙ্কে তুমি তাকিয়ে দেখো যে চাহিদা অপেক্ষক দেওয়া আছে, সরবরাহ অপেক্ষক দেওয়া আছে, বাট এখানে কিন্তু ভারসাম্য দাম পরিমাণ কোনো কিছু দেওয়া নাই।
যেহেতু ভারসাম্য দাম এবং পরিমাণ দেওয়া নাই, আমরা এক্ষেত্রে ভারসাম্যের সূত্র অনুসারে, শর্ত অনুসারে ভারসাম্য দাম পরিমাণ বের করে নিব। কোন বাজার? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। তো আমরা লিখবো যে প্রথম কাজ হচ্ছে ভারসাম্য দাম পরিমাণ বের করে নেওয়া, সেটা ভোক্তার উদ্বৃত্ত হোক, উৎপাদকের উদ্বৃত্ত হোক, যাই হোক, ভোক্তা হোক উৎপাদক হোক, ভারসাম্য দাম পরিমাণ তোকে বের করে নিতে হবেই। লিখবো যে আমরা জানি পূর্ণ প্রতিযোগিতায় ভারসাম্য শর্ত অনুসারে, আমরা জানি পূর্ণ প্রতিযোগিতায় ভারসাম্যের শর্ত অনুসারে আমরা জানি পূর্ণ প্রতিযোগিতায় ভারসাম্যের শর্ত অনুসারে পিডি সমান পিএস। পূর্ণ প্রতিযোগিতায় ভারসাম্যের শর্ত অনুসারে পিডি সমান পিএস। অতএব পিডিতে যাও, পিডি হচ্ছে 25 মাইনাস 2x, আর পিএস এর হচ্ছে 2.5 প্লাস 0.25x। আমরা পূর্ণ প্রতিযোগিতার ভারসাম্য অনুসারে জানি চাহিদা সমীকরণ সমান যোগান সমীকরণ, চাহিদা সমান যোগান। এখন আমি চাহিদা অপেক্ষক বসাবো, যোগান অপেক্ষক বসাবো। এই সমীকরণ থেকে আমরা চলকের মান বের করবো। এই অপেক্ষক চলক হচ্ছে এক্স, তাহলে এক্স কে বাম পাশে রাখো, এক্সটাকে তোমরা বাম পাশে রাখো, ঠিক আছে, বাম পাশে রাখলাম। এখানে দুইটা এক্স, এখানে 0.25x, তাহলে থাকছে 2.25x সমান 22.5। বা আমি যদি এবার এক্স নিই, 22.5 মাইনাসের হবে মাইনাসে 2.25, বা এক্স সমান যদি ভাগ করো তাহলে 10 চলে আসবে মেবি, 5 ভাগ করব, হ্যাঁ 10 আসছে। এক্স হচ্ছে এখানে পরিমাণ, তো অতএব যেটা পরিমাণ ভারসাম্য অবস্থা থেকে যে পরিমাণ পাচ্ছি সেটা হচ্ছে ভারসাম্য পরিমাণ। অতএব এক্স সমান এক্স not সমান 10। স্থির মান বা ভারসাম্য মানকে আমরা নট দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে যেহেতু ভারসাম্য অবস্থা থেকে পাইছি, তাহলে এক্স সমান হচ্ছে এক্স not সমান 10, ঠিক আছে। তো আমি এক্স এর মান পেয়ে গেছি, এবার পি এর মান দরকার, পি not এর মান দরকার। লিখবো যে এখন এক্স এর মান চাহিদা অপেক্ষা বসিয়ে পাই। এখন এক্স এর মান চাহিদা অপেক্ষকে বসিয়ে পাই, এক্স চাহিদা অপেক্ষকে বসিয়ে পাই। তো এক্স এর মান চাহিদা অপেক্ষকে বসাও, যদি বসাই তাহলে পিডি সমান 25, 2 ইন্টু এক্স সমান কত? 10, 25 মাইনাস 20, তাহলে শুধু 5 চলে আসছে। অতএব পি সমান পি not সমান 5। আমরা যেই চাহিদা অপেক্ষককে বসিয়ে যেই পিডি মান পাচ্ছি সেটাই মূলত পি not. তাহলে পি সমান পি not সমান কত? 5 পেয়ে গেছি আমরা। তাহলে পি not পেলাম 5 আর এক্স not পেলাম 10, পি not পেলাম 5 আর এক্স not পেলাম 10। ওকে, এবার তোমরা সূত্রে যাবা ভোক্তার উদ্বৃত্তে। তাহলে লিখবো যে আমরা জানি ভোক্তার উদ্বৃত্ত সমান, আমরা জানি ভোক্তার উদ্বৃত্ত সিএস কনজিউমার সারপ্লাস সমান 0, এখানে এক্স not PD dx, এই হচ্ছে সূত্র পি not x not. এটা হচ্ছে ভোক্তার উদ্বৃত্তের সূত্র। আমরা এভাবে ভোক্তার উদ্বৃত্তের সূত্রটা লিখে নিব। এক্স not, x not মান পাইছি কত? 10, ওই যে 10। 10 পিডি হচ্ছে চাহিদা অপেক্ষক, সেটা হচ্ছে 25 মাইনাস 2x, সাথে হচ্ছে dx minus P naught, P naught হচ্ছে 5 আর এক্স not হচ্ছে 10। এই হচ্ছে সূত্র। এবার সমাকলন করবো আমরা। সমাকলন আমরা 25 হচ্ছে স্থির পদ, আর স্থির পদের সমাকলন হচ্ছে স্থির পদের সাথে চলক চলে আসবে সমাকলন নিয়ম অনুসারে। যেমন কে এর সমাকলন কি, কে হচ্ছে স্থির পদ, তার সাথে চলক চলে আসবে কে এক্স প্লাস আর সি। তো এখানে 25x minus 2x এর সমাকলন হচ্ছে এক্স স্কোয়ার বাই 2, আমরা জানি। টু ধ্রুবক বাইরে রাখলাম, আর এক্স এর পাওয়ার হচ্ছে 1, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে সেটা হয় 2, এই 2 আবার নিচে চলে আসবে। এক্স পাওয়ার 1, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে সেটা 2 হয়, এই 2 আবার নিচে চলে আসবে। তাহলে 10 0 মাইনাস 5 10 50, 25x 2 2 কাটা, এক্স স্কোয়ার 10 0 50। এখন এক্স এর মান বসাবো একবার। এখানে হচ্ছে এটা হচ্ছে নির্দিষ্ট সমাকলন আমরা বুঝছি, কারণ চলকের মানে সীমা দেওয়া আছে। ভোক্তার উদ্বৃত্ত উৎপাদকের উদ্বৃত্ত যখন বের করবে সবগুলো অঙ্কই তোমার যখন সূত্র প্রয়োগ করবে এগুলো নির্দিষ্ট সমাকলন হয়ে যাবে। আমরা তো জানি যখন সমাকলনের ক্ষেত্রে চলকের মানে সীমা দেওয়া থাকে এগুলোকে বলা হয় নির্দিষ্ট সমাকলন। যেমন এক্স এর সীমা হচ্ছে 0 to 10, নির্দিষ্ট সমাকলন। এখানে এক্স এর সীমা কি 0 to 10, নির্দিষ্ট সমাকলন। হ্যাঁ, আর নির্দিষ্ট সমাকলনের ক্ষেত্রে এখন থার্ড ব্র্যাকেটে মান বসিয়ে দেবে। এরপরে তুমি যখন সমাকলন শেষ হবে তখন যে কাজটা করবো আমরা বড় মানটা আগে বসে মাইনাস দিয়ে ছোট মান বসাবো। তাহলে আমাদের সমাকলন কমপ্লিট। এখন বড় মান বসাবো, এক্স এর বড় মান হচ্ছে 10, তো 25 ইন্টু 10 বিয়োগ 10 স্কোয়ার, ঠিক আছে। এরপরে দিব 0 বসাবো, মাইনাস, যদি 0 বসাও তাহলে 25 ইন্টু 0 মাইনাস 0 স্কোয়ার, ঠিক আছে। আর একদম শেষ হচ্ছে 50। প্রথমে কি বসালাম? 10 বসালাম, 25 ইন্টু 10 আবার 10 স্কোয়ার মাইনাস 0 বসাবো, 25 ইন্টু 0 আর 0 স্কোয়ার, এরপরে মাইনাস 50। এখন যদি হিসাব করো 25 আর 10 গুণ করলে হবে 250, 25 এটা 250 মাইনাস 10 10 100, এটা 0 0, আর এখানে আছে তোমার মাইনাসের 50, ঠিক আছে। তাহলে তো সবই তো 0 হয়ে গেছে, তাহলে এখানে হবে মাইনাস 50। কেউ কিন্তু আবার এই মাইনাস প্লাস করে দিও না বাবা, এটা গুণাকারে না, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে এরকম, মাইনাসের 0 মাইনাসের 50, তাহলে 250 মাইনাসের 150, অ্যান্সার হচ্ছে 100। এই হচ্ছে তোমার সিএসটা, ঠিক আছে, কনজিউমার সারপ্লাস সিএস 100। এইভাবে আমরা ভোক্তার উদ্বৃত্তটা কমপ্লিট করে নিব। আশা করি সবাই বুঝতে পারছি। এরপরে দেখো আমরা 2 নম্বর অঙ্কে যাব। দুয়ে যাও, একজন ভোক্তার চাহিদা অপেক্ষক পি সমান, তো আমরা একটু লিখে নিব, কি লিখবো যে দেওয়া আছে চাহিদা অপেক্ষক, দেওয়া আছে চাহিদা অপেক্ষক পি সমান 20 মাইনাস 2Q, দেওয়া আছে পি সমান 20 মাইনাস 2Q, এবং বলছে বাজার দাম, বাজার দাম কি, ভারসাম্য দামটাকে আমরা বাজার দাম বলে থাকি, যেটা ভারসাম্য দাম সেটাই বাজার দাম। তাহলে আমরা বলতে পারি পি সমান পি not সমান 10, এটা দেওয়া আছে, ঠিক আছে। দেওয়া আছে চাহিদা পি সমান 20 মাইনাস 2Q, আর বাজার দাম পি সমান পি not সমান 10। এখন ভোক্তার উদ্বৃত্ত বের করতে গেলে তোমাদেরকে আমি এইমাত্র বললাম যে ভারসাম্য দাম ভারসাম্য পরিমাণ দুটোই লাগে। আমাদের দেওয়া আছে ভারসাম্য দাম, তো ভারসাম্য পরিমাণটা বের করতে হবে। আমরা দেখবো যে এখন পি এর মান চাহিদা বসিয়ে পাই, পি এর মান চাহিদা অপেক্ষক বসিয়ে পাই, পি এর মান চাহিদা অপেক্ষকে বসিয়ে পাই। তো বসাও, পি এর মান কত পাইছি আমরা? পি এর মান হচ্ছে 10, তাহলে 10 সমান 20 মাইনাস 2Q, বা 2Q ডানে চলে আসবে, 2Q সমান বামে চলে আসবে, মাইনাস এটা প্লাস হয়ে আসবে, 10 10 10কে ভাগ করবা 2 দিয়ে, তাহলে আমরা এখানে পাচ্ছি কিউ সমান 5, অতএব কিউ সমান কিউ not সমান 5। দেওয়া আছে চাহিদা অপেক্ষক, হ্যাঁ চাহিদা অপেক্ষক দেওয়া আছে, পি দেওয়া আছে। তো পি এর চাহিদা, পি এর মান চাহিদা অপেক্ষক বসিয়ে পাই, এই চাহিদা অপেক্ষক পি এর মানটা আমি বসালে পি এর মান হচ্ছে 10, তাহলে 10 সমান 20 মাইনাস 2Q, 20 2Q সমান 20 মাইনাস 10, 2Q 20 থেকে 10 চলে গেলে সে 10 থাকে, কিউ রে আমি 2 দিয়ে ভাগ করবো তাহলে 5, তাহলে কিউ সমান কিউ not সমান 5 পাইছি। তাহলে দেখো বি not পাইলাম, কিউ নটও পাইলাম। তো এখন ভোক্তা উদ্বৃত্ত বের করতে হবে, শুধু সূত্রের মানটা প্রয়োগ করবো। লিখিয়ে দিব যে আমরা যদি ভোক্তার উদ্বৃত্ত, আমরা জানি ভোক্তা উদ্বৃত্ত সিএস সমান 0 X naught PD, X X আছে না কিউ, কিউ not, যদি চলক থাকে এক্স তো এক্স not দিব, কিউ থাকলে Q naught, D Q minus P naught Q naught, G to Q naught PD, PD মানে চাহিদা অপেক্ষক, আর পি not Q not সমান 0 কিউ not, Q নটের মান হচ্ছে তোমার 5, আর পিডি, পিডি হচ্ছে 20 minus 2Q, D Q minus P naught, P naught হচ্ছে 10, কিউ not হচ্ছে 5, ঠিক আছে, 0 কিউ নটের মান 5, পিডি, পিডি হচ্ছে 20 minus 2Q, D Q P naught Q naught বসাইলাম। এখন তুমি সমাকলন করবা, 20 সমাকলন 20-র সাথে কিউ চলে আসবে, স্থির পদ সমাকলন হচ্ছে তার সাথে চলক চলে আসে, আর 2Q এর সমাকলন হচ্ছে 2 into Q square by 2, কারণ হচ্ছে 2টা বাইরে রাখলাম আর কিউ এর পাওয়ার হচ্ছে 1, 1 সাথে 1 যোগ করলে সেটা 2 হবে, এই 2 আবার নিচে নেমে আসবে, 5 0 মাইনাস 50, তাহলে এখানে 20 কিউ মাইনাস 20 বাতিল, কিউ স্কোয়ার 0 সমান 50। এখন তুমি এই অপেক্ষক যেহেতু এটা নির্দিষ্ট সমাকলন, এ 5 একবার বসাবা আবার 0 বসাবা। তো 5 যদি বসাই, 20 to 5 minus 5 square minus minus দিয়ে 0 বসাবো। 0 এখানে আসলে বসালে যদি না বসালে একই হয়, কারণ 20-র সাথে কিউ এর মান 0 যদি বসে তাহলে 0 হয়ে যাবে, এটা 0ই হয়ে যাবে। তুমি বসাইতে পারো, ইচ্ছা করে না বসলে কোনো সমস্যা নাই, না বসে এটা বাতিল করে দিলেই হলো 0 মাইনাস 0 স্কোয়ার। ওকে, এরপরে মাইনাস 50। তো এখন দেখো 20 5 5 20 100, এখানে হচ্ছে 25, 125, এই পুরো অংশটি 0 হয়ে গেছে, মাইনাসে 0 বাতিল, আর এখান থেকে মাইনাসে 50, তাহলে অ্যান্সার হচ্ছে 25, কারণ হচ্ছে 100 থেকে 75 চলে যাবে, 100 থেকে 75 চলে যাবে 25 থেকে, অতএব সিএস সমান কনজিউমার সারপ্লাস হচ্ছে 25। আশা করি সবাই বুঝতে পারছি। 25 হচ্ছে অ্যান্সার, 100 থেকে 25 বাদ যাবে, 50 বাদ যাবে, তাহলে হবে 75, 75 25 থাকে। এরপর যাবো আমরা 3 নম্বরে। 3 দেওয়া আছে চাহিদা অপেক্ষক, দেওয়া আছে চাহিদা অপেক্ষক পি সমান 32 4Q minus Q square. দেওয়া আছে চাহিদা অপেক্ষক পি সমান 32 minus 4Q minus Q square, এবং বাজার চাহিদা, যেহেতু বাজার চাহিদা হচ্ছে, তো সেটি কিউ সমান কিউ not সমান 3। এটা হচ্ছে বাজার চাহিদা। বাজার চাহিদা মানে হচ্ছে ভারসাম্য চাহিদা। বাজার চাহিদা মানে কি? ভারসাম্য চাহিদা বা ভারসাম্য পরিমাণ। বাজার চাহিদা, বাজার যোগান, ভারসাম্য পরিমাণ এগুলো একই কথা। বাজার চাহিদা, বাজার যোগান, বাজার চাহিদা, বাজার যোগান, ভারসাম্য পরিমাণ একই কথা। তাহলে বাজার চাহিদা বলতে পারে ভারসাম্য পরিমাণটাকে বুঝি আমরা, ভারসাম্য পরিমাণ হচ্ছে কিউ not, Q সমান কিউ not সমান কত? 3। এখন এই কিউ এর মান তুমি চাহিদা বসাবা, তাহলে পি এর মান পেয়ে যাবা। দেখবো যে কিউ এর মান চাহিদা অপেক্ষকে বসিয়ে পাই, কিউ এর মান চাহিদা অপেক্ষকে বসিয়ে পাই। তো চাহিদা অপেক্ষকে বসাবো আমরা পি সমান 32 minus 4 into Q এর মান কত? 3 minus 3 the square, 32 minus 3 4 12, 3 3 9, তাহলে 32 মাইনাস 21 11, ঠিক আছে, 32 থেকে 24 11 থাকে, অতএব পি সমান পি not সমান 11। তো আমরা কিউ এর মান, পি not এর মান পেয়ে গেছি কত? 11 পেয়ে গেলাম।
তো যেটা আমি তোমাদের বলতেছি, যেমন ধরো প্রথম অঙ্কে ভারসাম্য দাম পরিমাণ দুটি ছিল না, আমি ভারসাম্য শর্ত থেকে দাম পরিমাণ দুটি বের করছি। দ্বিতীয় অঙ্কে ভারসাম্য দামটা দেওয়া আছে, পরিমাণটা বের করছি। তৃতীয় অঙ্কে ভারসাম্য পরিমাণ দেওয়া আছে, ভারসাম্য দামটা বের করেছি। এইভাবেই তোমরা ভোক্তার উদ্বৃত্ত বা উৎপাদক উদ্বৃত্ত করতে গেলে ভারসাম্য দাম পরিমাণ বের করে নিবা। এবার আমরা যাব ভোক্তার উদ্বৃত্তে, লিখে নিব যে আমরা জানি ভোক্তার উদ্বৃত্ত, আমরা জানি ভোক্তার উদ্বৃত্ত, ভোক্তার উদ্বৃত্ত CS consumer surplus 0 Q naught PD dQ minus P naught Q naught, এই হচ্ছে ভোক্তার উদ্বৃত্তের সূত্র। সমান 0, কিউ নটের মান কত 3, পিডি, পি মানে এখানে পিডি চাহিদা অপেক্ষক 32 4 Q Q square dQ minus P naught কত 11, কিউ not কত 3। তো এখন হচ্ছে আমরা সমাকলন করে নিব। 32 হচ্ছে স্থির পদ, আর স্থির পদের সমাকলন হচ্ছে স্থির পদের সাথে চলক চলে আসবে, তাহলে কিউ মাইনাস 4 কিউ এর সমাকলন Q square by 2 minus Q স্কোয়ারের সমাকলন 3, 32 Q minus 4 into Q এর সমাকলন কিউ স্কোয়ার বাই 2, আর কিউ স্কোয়ারের সমাকলন পাওয়ার হচ্ছে 2, 2 এর সাথে এক যোগ করলে 3 হবে, 2 এর সাথে এক যোগ করলে 3 হবে, এই 3 আবার নিচে চলে আসবে, 3 0 33। এটা হচ্ছে নির্দিষ্ট সমাকলন, এখানে যেহেতু চলকের মানে সীমা দেওয়া আছে, তো 32 কিউ মাইনাস যদি কাটি থাকে 2 Q square minus 1/3 Q cube, ব্যাস 3 0 মাইনাস 33। এখন এক কাজ করবা, এখানে মান বসাবা, একবার 3 বসাবা, একবার 0 বসাবা। তো যদি আমি 3 বসাই, 32 into 3 minus 2 into 3 square minus 1/3 3 cube, এরপর কি দেবো মাইনাস দিব, মাইনাস দিয়ে 0 বসাবো। 0 যদি এখানে না বসাও তাও কোনো সমস্যা নাই, কারণ 0 যদি আমি এখানে বসাই এটা 0 হয়ে যাবে, এখানে বসলে 0 হয়ে যাবে, এখানে বসলে 0 হয়ে যাবে, দরকার নেই 0 বসানোর, 0 না বসালে চলে, কারণ সবই 0ই হয়ে যাবে। আমরা এই 33টা বসাই দিই। আর যদি কেউ চাও যে না আমি স্যার 0টা বসাই দেখিয়ে দিব, হ্যাঁ প্রত্যেকটা বসাই দিও 0, 32 into 0 minus 2 0 square minus 1 3 3 1 3 0তে কিউব, বসলে বসাই দিতে পারো, না বসলে কোনো সমস্যা নাই। এখানে তুমি দেখে নিবা 0 না বসলে কোনো প্রভাব পড়ে কিনা, 0 বসলে এখানে 0 বসাবো, 0 বসলে কোনো প্রভাব পড়ে কিনা, যদি 0 বসলে কোনো প্রভাব পড়ে তাহলে বসাবা, প্রভাবটা দরকার নেই। তো এখানে জিরো বসলে জিরো হবে, এখানে জিরো বসলে জিরো হবে, এখানে জিরো বসলে জিরো হবে, তুমি দেখতেই পারতেছো। সো জিরো বসানোর দরকার নেই, এটা বসাই দাও। আর যদি জিরোকে বসাতে চাও বসাও। এখন হিসেব করো, 32 into 3 96 minus 3 3 9, 9 2 18, minus 3 এর উপরে 3 ভাগ 3 9 আর মাইনাস 33। এখন হিসাব করো, 96 মাইনাস 19 মাইনাস 33 36। এই 36 হচ্ছে কনজিউমার সারপ্লাস, ভোক্তার উদ্বৃত্ত হচ্ছে 36। আশা করি সবাই বুঝতে পারছি। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোর বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।